আমার টাকায়, জনগণের টাকায় আপনি যে বেতন পান, সেই বেতন আমার জনগণের টাকায় আপনার বেতন হয়। আপনার ছেলে মেয়েরা লেখাপড়া করে, লেখাপড়া করে স্কুলের কলেজের বেতন দেয়, সেইটাও এই দেশের জনগণের টাকায়। আর আপনার এসি রুমে বসে সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, অশিক্ষিত আশি ভাগ মানুষ দরিদ্রের নিচে, সেই মানুষের ঘাড়ে এরকম একটি লুটপাটের মিটার আপনারা চাপাই দিচ্ছেন। সংগ্রামী বন্ধুরা, আমরা বৈষম্যের বিরুদ্ধে চব্বিশে আন্দোলন করেছি। মা মানব শেখ হাসিনা হেলিকপ্টারে চলে গেছে, সেদিন তার ভাত রান্না করা ভাত সে খেতে পারে নাই, হেলিকপ্টার করে ফেলে যেতে হয়েছে, পালাই যেতে হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমরা নওগাঁর মানুষ, আজকে আপনি দেখছেন এই আন্দোলনে, এই আন্দোলনে গুটি কিছু মানুষ আমরা সমবেত হয়েছি, কিন্তু ঠিকই আজকে বিএনপির একটি বড় প্রোগ্রাম থাকার কারণে আমার নওগাঁর সাধারণ মানুষ এই প্রিপেড আন্দোলনের যুক্ত থাকা মানুষগুলোই বিএনপির মিছিলে প্রোগ্রামে চলে যাওয়াতে আজকে আমরা এখানে স্বল্প মানুষ হলেও আমরা এখানে সমবেত হয়েছি। এইটা মনে করেন না নওগাঁর মানুষ আপনার অন্যায়ভাবে প্রিপেড মিটার স্থাপনের পক্ষে আছে। আপনারা তা প্রমাণ পেয়েছেন, বিভিন্ন এলাকায় তারা নিজ নিজ ভাবে প্রতিরোধ করেছে, প্রতিবাদ করেছে। আপনারা যদি স্বচ্ছ থাকে আপনার এই প্রিপেড মিটারে, সরকার যদি স্বচ্ছতা ভাবে প্রিপেড মিটার লাগায়, তাহলে আপনার ঠিকাদারের কর্মীরা বস্তায় করে চুরি করে চোরের মতো বাসায় বাসায় যে প্রিপেড মিটার কেন লাগাচ্ছে, এটা আমাদের প্রশ্ন। সংগ্রামী বন্ধুরা, তাই আমরা বলছি, আমরা এখানে সমাবেশ শেষে সমাবেশ শেষে আমাদের একটি টিম, আমরা তার কেন্দ্র কর্মকর্তার সাথে আমরা কথা বলবো, আমাদের দাবির কথা বলবো। দাবি মেনে না নিলে দরকার পড়লে আমরা এখানে অবস্থান নেব, দরকার পড়লে নওগাঁতে অবরোধ করব, দরকার পড়লে নওগাঁতে হরতাল করব। এইটা আপনি মনে রাখেন নেসকো কর্মকর্তারা।